Arogyam Dhana Sampada.
আইলো আমার প্রাণলো আবার আইলো উমা বাড়িতে।
Ladies and gentlemen, একবার জোরে হাততালি হয়ে যাক for Miss Monami Ghosh and the entire
For this award. আইলো উমা বাড়িতে অ্যাকচুয়ালি এমন একটা প্রজেক্ট যেটার মধ্যে প্রাণ মন সব কিছু মিশে আছে আমার এবং আমার পুরো টিমের। এবং একটা মিউজিক ভিডিওর অ্যাকচুয়ালি দুটো পার্ট থাকে, একটা অডিও পার্ট, একটা ভিডিও পার্ট। তো এই পুরোটা মিলেই এই মিউজিক ভিডিওটা এত সুন্দর তৈরি হয়েছে। তো আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাইবো, আমার মিউজিক টিমের, আমার মিউজিক ডিরেক্টর ম্যাক মল্লার, অন্তরা নন্দী বিউটিফুলি গাওয়ার জন্য, আকাশ যার অ্যাকচুয়ালি যে লিরিকগুলো শুনে আইলো আমার প্রাণলো আবার আইলো উমা বাড়িতে, এই লাইনগুলো শুনে অ্যাকচুয়ালি এই গানটা করবো বলে রাজি হয়েছিল। তো প্রথমেই আমার লিরিসিস্ট আকাশ, এবং তারপরে আসে ভিডিও টিম, যেটা একটা হিউজ একটা টিম ছিল, 100-150 জনের মেম্বার ছিল এবং অনেক, আমি ছাড়া আরো অনেক আর্টিস্ট ছিলেন তাতে। এবং সেখান থেকে প্রত্যেককে আমি ধন্যবাদ জানাবো, আমার প্রোডাকশন টিম, আমার মেকআপ হেয়ার টিম, আমার সমস্ত আর্টিস্টরা এবং editing team, directorial team, camera team, light team, সবাই সবাই এত ভালো কাজ না করলে এটা এই জায়গায় এসে দাঁড়াতো না। এবং last but not the least, my director Saikat Barui, যে না হলে অ্যাকচুয়ালি এই গানের সুর হওয়া থেকে শুরু করে, গাওয়া থেকে শুরু করে, production, editing, light, camera, everything, সব কিছুর পেছনে অ্যাকচুয়ালি সৈকত আছে। এবং হয়তো সবটাই হয়ে যেত, কিন্তু এই যে best music video of the year, এটা সৈকত ছাড়া হতো না। সৈকত বারুই আমার ডিরেক্টর। তো I am sharing this award with Saikat Barui. Thank you so much. Thank you, thank you Redwine Entertainment, thank you, you made my evening.
So জিজ্ঞেস করা হয়েছে যে ফোনটা নিয়ে কি করা হচ্ছে। So our world is that mobile phone only. সেই মোবাইল ফোনের থ্রু আমরা ওই মাধ্যমেই মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করছি এবং ভালো লাগে যখন বাড়ির বড়রা এবং বাড়ির ছোটরা এসে আমাদের বলে যে আমরা প্রত্যেকেই সবাই মিলে আপনাদের ভিডিওগুলো দেখি। তো আমাদের চেষ্টা হচ্ছে এটাই যে ক্লিন কমেডি আমরা প্রমোট করব যাতে বাড়িতে সবাই দেখতে পায়। এবং thanks to Priyanka and অরিত্রদা, It was difficult to leave a well-established job for a radio station, which I did for 18 years. আমরা সবাই প্রায় 17-18 বছর ধরে রেডিওর সঙ্গে যুক্ত ছিলাম। সেই জায়গাটা ছেড়ে এমন একটা জায়গায় আমরা গিয়ে এখন মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করছি, যাতে আমরা সবাইকে এন্টারটেইন করতে পারি। এবং thank you to Red Wine for honouring us with this, and this award is yours and it belongs to these two wonderful people, those who are standing with me on stage, because এদের ছাড়া এই অ্যাওয়ার্ড, এই সম্মানগুলো সম্ভব হতো না। So big round of applause for Priyanka and Aritra. লাগছে মোমো।
Momo, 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 Momo. Thank you everyone. Thank you.
মাচার ঝোল হলে হয়তো ভালো হয়। টাটকা ইলিশ, সঙ্গে গলদা চিংড়ি আর কচি পাঠা। Happy anniversary.
গুলো আছে বলে হাততালিটা শোনা যাচ্ছে না, but we can hoot, right? একবার জোরে চিৎকার তো হতেই পারে ফর Raj Chakraborty.
ধন্যবাদ চয়নিকা, শুভ সন্ধ্যা সবাইকে। ধন্যবাদ ওটিটি সম্মান 2024, ফার্স্ট টাইম কলকাতায়, রাদার বাংলায় ওটিটি সম্মান দেওয়া হচ্ছে। আর আমাদের প্রথম ওয়েব সিরিজ হচ্ছে আবার প্রলয়, এবং এই আবার প্রলয় এই অ্যাওয়ার্ড আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। আজকে আমার শুটিং চলছিল বাবলি, সেখান থেকে আমি ছুটে এসেছি। আমার সঙ্গে আবার প্রলয় যে হার্ট, যে না থাকলে আবার প্রলয় হতো না, বা যার জন্য আবার প্রলয় ভেবেছি, এই প্রলয় সিরিজটা যাকে নিয়ে ভাবা এবং যার জন্য সাহস করতে পেরেছি সে হচ্ছে শাশ্বত চ্যাটার্জি। আমার ওয়ান অফ the best, আমার ওয়ান অফ the best মানুষ, অভিনেতা, সব দিক থেকে বলতে গেলে সে না থাকলে হয়তো আবার প্রলয় আবার প্রলয় হয়ে উঠতো না। তাই আমি এই অ্যাওয়ার্ড অবভিয়াসলি অপুদা অর্থাৎ শাশ্বত চ্যাটার্জিকে ডেডিকেট করছি। ধন্যবাদ জানাচ্ছি আমাদের পুরো গোটা কাস্টিংকে, পুরো যারা যারা অভিনয় করেছে, সৈনী হোক, যারা রয়েছে প্রত্যেকে, প্রচুর কাস্ট, বড় কাস্টিং রয়েছে, তাদের সবাইকে, প্রযোজক শুভশ্রী গাঙ্গুলিকে এবং যারা আমাদের টেকনিশিয়ান, ক্যামেরাম্যান, এডিটার, মিউজিশিয়ান সবাইকে, এবং সর্বোপরি আপনাদেরকে যারা আবার প্রলয়কে সুপার ডুপার হিট করেছেন, সারা ভারতবর্ষ জুড়ে নাম্বার 1 ট্রেন্ড করেছে, এবং এই শোটার পার্ট 2 হবে বলে এত আমাদের কাছে রিকোয়েস্ট এসেছে, হয়তো খুব শীঘ্রই আমরা পার্ট 2 শুরু করব। আবার দেখা হবে, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।
স্টাইলটা একটু
কেওড়া। সরি ম্যাম, আমি কেওড়ার ইংরেজিটা ঠিক জানি না।
একবার জোরে হাততালি হয়ে যাক।
খুব ভাল লাগে, না পেলে রাগ হয়, কিন্তু বেশিরভাগ অ্যাওয়ার্ডের সঙ্গে একটা ভাগ্যও জড়িয়ে থাকে, কারণ আমরা প্রত্যেকেই তো প্রত্যেকটা কাজই মন দিয়ে করি, সব কটার জন্য তো অ্যাওয়ার্ড পাই না।
কিন্তু এই আবার প্রলয়ের ক্ষেত্রে যেটা হয়েছে, মানে প্রথমেই আমি রাজকে আর ধন্যবাদ দিয়ে ছোট করব না, ওই বোধহয় প্রথম ভেবেছিল যে অনিমেষ দত্ত ক্যারেক্টারটা আমি করব, ইন্ডাস্ট্রিতে আর কেউ ভাবেনি। কারণ আমি এটাও শুনেছি যে এই প্রজেক্টটা অনেকেই প্রডিউস করতে চাননি, এখন হয়তো আফসোস করছেন অনেকেই, কিন্তু আবার প্রলয় আমার জীবনে যে প্রলয়টা ঘটিয়েছে সেটা প্রতিদিন টের পাচ্ছি। এমন এমন দর্শক যারা হয়তো আমাকে পছন্দ করতেন না, কারণ আমি তো টিপিক্যাল বাংলা ছবি সেই নায়কটা নই যে প্রতি ছবিতে প্রেম করবো, মারপিট করবো, নাচবো। তাদের থেকে যে ভালোবাসাটা পাচ্ছি সেটা বোধহয় রাজ ছাড়া সম্ভব ছিল না। এবং এটা প্রডিউস করার জন্য শুভশ্রীকে ধন্যবাদ জানাই এবং জি5কে স্পেশালি ধন্যবাদ জানাই, তারা এগিয়ে এসছে বলে আজকে এই প্রোগ্রামটা আমরা পেয়েছি। মানে আমি আমার জীবনে আরেকটা প্রলয় পেয়েছি। এবং সবশেষে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই যারা এটাকে সুপারহিট করেছেন। এবং আমি বিশ্বাস করি আমি আজকে মেন প্রোটাগনিস্ট বলে হয়তো অ্যাওয়ার্ডটা পাচ্ছি, এখানে যে নতুন নতুন বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের দেখলেন, তারা কেউ কম নয়। মানে এদেরকে যদি ইউজ করেন আমাদের ইন্ডাস্ট্রির লোকজন ঠিক করে, আমাদের ইন্ডাস্ট্রি বাড়বে বই কমবে না। একটু ভেবে দেখতে বলবো। ধন্যবাদ।
আর বাংলার রান্নাঘর নিয়ে কি হবে? কি বলছো তুমি? সোশ্যাল মিডিয়ায় ইন্দুবালা ভাতের হোটেল ট্রিপের কথা মেম্বার জানো?
Thank you so much.
ধন্যবাদ। ওটিটি 2024, ওটিটি সম্মান 2024-এর সমস্ত যারা এর পেছনে রয়েছে, এই অ্যাওয়ার্ডটি আমি নিচ্ছি কারণ এটা ইন্দুবালার অ্যাওয়ার্ড, এটা শুভশ্রী গাঙ্গুলির অ্যাওয়ার্ড। উনি আসছিলেন, মাঝ রাস্তা থেকে ফিরে গেছেন বিশেষ কারণের জন্য, ওনার একটা বিশেষ প্রয়োজন হয়ে পড়েছে। অ্যাকচুয়ালি উনিও শুটিং করছিলেন এবং আমার নিজের অ্যাওয়ার্ড নেওয়ার থেকে বেশি আনন্দ হচ্ছে আমার বউয়ের অ্যাওয়ার্ড নিতে, কারণ আমার মনে হয় যে ইন্দুবালা না থাকলে সত্যি আমাদের সমাজে অনেক ইন্দুবালা আছে যাদেরকে এত সুন্দর করে ফুটিয়ে তুলেছে। আমি তো প্রত্যেকটা এপিসোড দেখতে দেখতে কেঁদেছি, চোখের জল ফেলেছি, যারা দেখেছেন তাদেরও সেম অবস্থা হয়েছে। এবং এই ইন্দুবালা করার জন্য আমি জানি যখন এই শুটিং পিরিয়ডটা চলছিল তখন শুভশ্রী কী পরিমাণ পরিশ্রম করেছিল, এবং যখন শুটিংটা শেষ হয়ে গেছিলো তখন ও স্পন্ডিলাইটিস হয়ে গেছিলো, কারণ ওই ঝুঁকে চলা এবং প্রস্থেটিক মেকআপ নিয়ে শুটিং করা খুব টাফ। এবং অভিনেতা অভিনেত্রীরা সবসময় চায় তাদের জন্য যে চরিত্র আসুক সেটার মধ্যে একটা চ্যালেঞ্জ থাকুক, সেটা শুভশ্রী পেয়েছে এবং আমি তাদের জন্য ধন্যবাদ জানাই হইচইয়ের পুরো টিমকে, দেবালয়কে ও ডিরেক্টরকে, অবভিয়াসলি শুভশ্রীকে, যে এত সুন্দর একটা কাজ আমাদেরকে উপহার দিতে পেরেছে। আমার প্রলয়ের জন্য একজনকে ধন্যবাদ জানানো হয়নি, তাকে ধন্যবাদ জানাই, সেটা হচ্ছে জি5-এর পুরো টিম, অনিন্দিতাদি এবং অভিজিৎ এবং পুরো টিমকে ধন্যবাদ।
Present the next award.
আমি তো হানিমুনে যাচ্ছি।
উনি যাচ্ছেন হানিমুনে আর আমি অফিস।
শহর থেকে।
অ্যাওয়ার্ড পেলে সবসময় খুব ভালো লাগে। Thank you so much Red Wine presents, Red Wine Entertainment. Thank you, thank you so much. Thank you Abhijit দা। খুব ভালো লাগছে অ্যাওয়ার্ডটা পেয়ে, কারণ ওয়েব সিরিজ করা শুরু করেছি আফটার মানে অনেকগুলো মেগা করার পর। তো প্রথমে ভাবতাম যে কীরকম হবে, দর্শকের কাছ থেকে কীরকম রেসপন্স পাবো। তো ফাইনালি যখন মানুষের ভালোবাসা পেতে শুরু করলাম, ডেফিনেটলি খুব ভালো লাগলো এবং মনে হলো যে আরও নিজেকে নিয়ে এক্সপেরিমেন্ট করি। তো বোধন টুতে রাকা সেন আমার কাছে ভীষণ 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 মনের কাছের একটি ক্যারেক্টার এবং thanks to Hoichoi, thanks to SBF, definitely Aditi di, Aditi Roy director. Raka Sen চরিত্রটা করতে গিয়ে মানে সব থেকে বড় যে টাফ জিনিসটা ছিল সেটা হচ্ছে ড্রাইভিং করা। তো এখানে যা যা দেখলেন বা যারা ওয়েব সিরিজটা এখানে অনেকে নিশ্চয়ই দেখেছেন, তো এই ড্রাইভিং এর সমস্ত কিছু মানে আমি তো খুব ভালো ড্রাইভার নই, বাট সব নিজেই শর্টস দিয়েছিলাম এবং খুব থ্রিল হয়েছিল বিষয়টাতে। তো হোল ইউনিটই খুব এক্সাইটেড ছিল বিষয়টা নিয়ে এবং খুব খুব মজা করে খুব ভালোবেসে আমরা সবাই কাজটা করেছিলাম, তো খুব ভালো লেগেছিল। Thank you so much again OTT Samman. এরকমভাবেই আমাদের শিল্পীদের আপনারা যখন অ্যাওয়ার্ড দেন, আরও আমরা অনেক অনেক বেশি এনকারেজড হই, আমাদের খুব ভালো লাগে। Thank you so much. Thank you দর্শকদের আমাকে সবসময় সাপোর্ট করার জন্য, সবসময় ভালোবাসা দেওয়ার জন্য, এবং ডেফিনেটলি সৌম্য সবসময় আমাকে এনকারেজ করার জন্য কাজের ক্ষেত্রে। Thank you, thank you so much সবাই, thank you.
Basically এটা আমার প্রথম অ্যাওয়ার্ড এবং এই ফিলিংটা আমি এক্সপ্রেস করতে পারবো না। It's a different feeling, I am feeling so overwhelmed, মানে so happy. It's a beautiful thing আর কি। আমার পক্ষে এটা ব্যক্ত করা খুব মুশকিল আর কি। It's amazing, amazing লাগছে জাস্ট।
যে জিনিসের জন্য মানে দু চার লাইন যদি শুনতে পারি।
আচ্ছা, রাত আসনে আমি তুমি ঠোঁট রেখে ঠোঁট চোখ বুজে রই, এইবারে থেমে আমি তুমি সুখদের ভিড়ে যন্ত্রণা হই, আলোতে চল আরো আলোতে চল, মেলে ধরিয়ায় স্বামী আনা। Thank you.
সামনে কি প্রজেক্টে তোমাকে দেখতে পারবো?
এই রে, আমি অ্যাকচুয়ালি নিজেও জানি না, অনেকগুলো কাজ হচ্ছে, সবগুলোই চলছে আর কি। আমি ঠিক মানে শিওরলি জানি না আমি কোনগুলো করছি কোনগুলো করছি না, সো আমি ওরমভাবে কমেন্ট করতে পারবো না। Thank you.
খুব ভালো লাগছে, মানে আমি মানে সত্যি সমৃদ্ধ হলাম, সম্মানিত বোধ করছি। এর চেয়ে আর বেশি কিছু ভাষায় প্রকাশ করার সামর্থ্য আমার নেই, খুবই খুশি আর কি। এবং ধন্যবাদ অবশ্যই রেড ওয়াইন এন্টারটেইনমেন্টকে এবং এই কর্মযজ্ঞের সঙ্গে যুক্ত সকল মানুষকে।
বেস্ট ভয়েস ওভার আর্টিস্ট হিসাবে দিচ্ছে, তো এর কিছু একটা শোনা যাক।
আমি আরেকবার শুনতে চাইছি প্রশ্নটা।
বেস্ট ভয়েস ওভার আর্টিস্ট, তো সেই হিসাবে কিছু ভয়েস শোনা যাক।
হ্যাঁ হ্যাঁ, বেশ। পশ্চিমবঙ্গ সরকারের উপভোক্তা বিষয়ক দপ্তর দ্বারা একটি ঘোষণা করা হয়েছিল, সেটা রেডিওতে টিভিতে আমরা অলরেডি শুনেছি, সেটাই শোনানোর চেষ্টা করছি ছোট্ট করে।
এই জানো, মিতালিদি বলছিল ওর ব্যাংকে টাকা রাখলে মাসে 3% সুদ দেবে, আর বছর শেষে 13% সুদ। এই আমাদের ফিক্সড ডিপোজিটগুলো ভাঙিয়ে ওই ব্যাংকে টাকা রাখলে রাতারাতি বড়লোক হয়ে যেতে পারি, বলো?
বিক্রিও হতে পারি। যে কোনো নন ব্যাংকিং আর্থিক সংস্থায় টাকা রাখতে গেলে শর্তাবলী এবং নিয়ম ভালো করে জেনে নেবেন।
চড়া সুদের লোভের ফাঁদে পা দিয়ে সর্বশান্ত হবেন না।
বিশদে জানতে ফোন করুন 189901901990।
পশ্চিমবঙ্গ সরকারের উপভোক্তা বিষয়ক দপ্তর দ্বারা জনস্বার্থে প্রচারিত।
এগিয়ে থাকুন, ধন্যবাদ।
এগিয়ে রাখুন।
ধন্যবাদ সকলকে।
না, খুব দরকার ছিল, খুব দরকার ছিল। তার কারণ হচ্ছে যে টেলিভিশন নিয়ে প্রত্যেকেই, প্রত্যেকটা চ্যানেল, প্রত্যেকটা জায়গা তারা নিজেদের মতন করে অ্যাওয়ার্ড শো করে, সরকার থেকে স্বীকৃতি দেয় টেলি একাডেমি। আমি তার নিজের সদস্য একজন টেলি একাডেমির সরকারি সদস্য, কিন্তু আলাদা করে ওটিটি এখন একটা খুব মূল্যবান প্ল্যাটফর্ম, যেখানে মোবাইল ফোন শাসন করছে এবং টেলিভিশনকেও বদলাতে বাধ্য করছে, সিনেমার ভাষাকেও বদলে দিচ্ছে ওটিটি। সেখানে এই ওটিটিকে প্রথমবার স্বীকৃতি জানাচ্ছে, thanks to Red Wine Entertainment. তাদের
প্রথমবারই তোমার সাপোর্টিং একটা অ্যাক্টিং এ পেয়েছো, কি বলবো?
ও প্রথমবার পেয়েছি মানে আমি ইতিহাসে ঢুকে গেলাম, এই আমার নামটা ইতিহাসে স্থান পেল। ইতিহাসে জায়গা পেতে কে না ভালোবাসে না, ফলে ভালো লাগছে এই জন্য যে ওই চরিত্রটা করার জন্য দেবালয় যিনি পরিচালনা করেছেন, কল্লোল যে লিখেছিল গল্পটা, এদের সাহায্য, শুভশ্রীর সাহায্য, নিজের কিছু প্র্যাকটিস সব নিয়ে সেটার যে আলটিমেটলি দাম পাওয়া গেল, এটা ভাবতে নিজের কাছেই খুব ভালো লাগছে।
বা কোনো রকম পরিবর্তন করতে হয়েছিল?
না না, আমাকে দেবালয় বললো যে তোর চেহারা দেখি মনে হয় তুই বাড়িতে প্রচুর কাজ টাজ করিস, চাকর চাকরি দেখতে আছিস, তুই পারবি, ফলে বাকিটা হয়ে যাবে। কিন্তু হয়ে যাবে এটা খুব কষ্টকর হয়ে যাওয়া ছিল প্রস্থেটিক মেকআপের কারণে, কারণ তিনটে বয়স ছিল, তিনটে বয়সের মেকআপের চাপ ছিল। ওই বৃদ্ধ সেজে যাওয়াটা, শুভশ্রী, আমি, এরকম আমাদের কয়েকজনকে কনস্ট্যান্ট প্রস্থেটিকের মধ্যে থাকতে হতো। কিন্তু সেটা করতে করতে বা ওই সেটে গিয়ে ওই বাড়িটা, ওই পরিবেশটা কোথাও গিয়ে একদম আমাকে ধনা হয়ে উঠতে, ধনঞ্জয় হয়ে উঠতে সাহায্য করেছিল। এবং স্টেশনে গিয়ে যখন শুভশ্রী ওই ট্রেনটায় উঠে যায়, আমার একটা রিয়াকশান আছে, ওই ও চলে যাচ্ছে ঘাড় নাড়া, সেই খারাপ লাগাটা বা সেই বিচ্ছেদ বেদনাটা আমাকে কোথাও আলাদা করে বলতে হয়নি। ওই কদিনের জার্নি, ওই কদিনের ইনভলভমেন্টই ধনঞ্জয়কে তৈরি করে দিয়েছিল।